এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পাউরুটি আর ম্যাগি নুডলস দিয়ে সম্পূর্ণ নতুন একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ আর এটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে অতিথি আপ্যায়নে এই ধরনের সহজ এবং মজাদার আনকমন রেসিপিগুলো তাদের সামনে সার্ভ করতে পারেন অথবা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন। নাস্তাটা অনেক বেশি হেলদি আর অনেক বেশি টেস্টি হয়। রেসিপি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করি। রেসিপি শুরু করার জন্য একটা প্যানে এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর এই তেলের মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ এবং দুইটা কাঁচামরিচ। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচটা। এটা একটু ভেজে নেব, একটু সফট করে নেব। একেবারে কিন্তু বেরেস্তার মতো করার দরকার নেই, জাস্ট এক মিনিটের মতো ভেজে নিলেই চলবে। তো আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি ভালোভাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ বরবটি কুচি, এক কাপ পরিমাণ গাজর কুচি। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। অনেক বাচ্চারাই আছে যারা সবজি খেতে একেবারেই পছন্দ করে না, তাদেরকে কিন্তু আপনারা খুব সহজেই এইভাবে মজাদার নাস্তা বানিয়ে দিলে তারা কিন্তু সহজেই সবজিটা খেয়ে নেবে। আর সবজি খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার। এবার আমি নেড়ে চেড়ে এটা ফ্রাই করে নিচ্ছি প্রায় দুই মিনিটের মতো। মোটামুটি ফ্রাই করে নিয়েছি দুই মিনিটের মতো। এবার আমি এর মধ্যে অ্যাড করব এক কাপ পরিমাণ গরম পানি। এতে করে সবজিটা একটু সফট হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ফার্স্টে যে নুডলসটা আমি দেখিয়েছিলাম, ওই নুডলসটা আমি হাত দিয়ে এবার ভেঙে নিয়েছি ভালোভাবে। এই নুডলসটা এই সবজির মধ্যে দিয়ে দিব। এবার আমি নুডলসটা দিয়ে নুডলসের সাথে যে মশলাটা থাকে সেটাও দিয়ে দিব। মশলাটা দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটা আমি চুলাটা লো টু মিডিয়াম হিটে রেখে এটা আমি সিদ্ধ করে নেব খুব ভালোভাবে। এটা সিদ্ধ হতে প্রায় পাঁচ মিনিটের মতো লাগবে। তো আমি ঢাকনা বন্ধ করে এটা সিদ্ধ করে নিচ্ছি। তো ফিরে আসব পাঁচ মিনিট পর। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন অবশিষ্ট কোনো পানি নেই। এখন আমি এই উপকরণগুলো একটা বাটিতে ঢেলে নেব আর এবং একটু ঠান্ডা করে নেব।
এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর ফার্স্টে যে পাউরুটিগুলো দেখিয়েছিলাম এগুলো আমি হাত দিয়ে কিন্তু এইভাবে ছোট করে স্লাইস করে নিয়েছি। এবার পাউরুটিগুলো এই নুডলসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুচি করে রাখা ধনে পাতা, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এবার আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর এই নাস্তাগুলো খুব ভালোভাবে আপনারা তৈরি করতে পারবেন। হাতের কাছে অল্প কিছু উপকরণ থাকলেই কিন্তু এই নাস্তাটা তৈরি করা সম্ভব, অনেক বেশি উপকরণের কিন্তু প্রয়োজন হয় না। তো হাত দিয়ে একটু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার এই মিশ্রণটা মাখা হয়ে গেছে। এবার আমি হাতটা ক্লিন করে এই নাস্তাগুলো বানাবো। তো আমি হাতটা ক্লিন করে নিয়েছি আর হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি, এতে করে নাস্তার শেপ দিতে অনেক বেশি সুবিধার হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে আমি এই নাস্তাগুলো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা টাইপেরও করতে পারেন, আমি রাউন্ড টাইপেরই করছি। তো এইভাবে খুব সুন্দরভাবে এক একটা নাস্তা আমরা তৈরি করে নেব। আমি আরও একটা নাস্তা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো সব নাস্তাগুলো আমি একইভাবে তৈরি করে নেব। আপনারা চাইলে অনেক বেশি পরিমাণ তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে যখন প্রয়োজন হয় বের করে জাস্ট হালকা ফ্রাই করে খেয়ে নিতে পারেন। তো সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো একটু ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আবারও এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। অনেক বেশি তেল কিন্তু লাগবে না, জাস্ট আমরা হালকা অল্প তেলে এগুলো ফ্রাই করব। তো একটা একটা নাস্তা আমি দিয়ে দিচ্ছি। আর চুলাটা মাঝারি হাই হিটে থাকবে। আর এই নাস্তার উপরের পাটটা খুব বেশি ক্রিস্পি হয় আর ভেতরের পাটটা অনেক জুসি হয়। আপনারা হয়তো ভাবছেন যে অল্প তেলে কিভাবে ক্রিস্পি হয়, যেহেতু আমরা কর্নফ্লাওয়ার ইউজ করেছি সো উপরের পাটটা এমনিতেই অনেক বেশি ক্রিস্পি হবে। একটা একটা করে দিয়ে দিচ্ছি, যতগুলো প্যানে ধরে দিয়ে দিব। যেহেতু কম তেল তো এই জন্যই প্রত্যেকটা নাস্তার গায়ে যেন তেলটা খুব ভালোভাবে লাগে সেজন্য প্যানের হাতলটা ধরে আমি একটুখানি ঘুরিয়ে দেব, যাতে করে সব সাইডে তেলটা লাগে।
তো এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশও খুব ভালোভাবে উল্টে দিয়ে ফ্রাই করে নেব। দেখুন আমার এক পাশটা কালার হয়ে এসেছে। এখন এইভাবেই আমি উল্টে পাল্টে এই নাস্তাগুলো ফ্রাই করে নেব। জাস্ট দুই থেকে তিনবার উল্টে পাল্টে ফ্রাই করে নিলেই চলবে। এগুলো অনেক বেশি তেলে বা অনেক বেশি মশলাই তৈরি করা হয় না। এটা খুবই হেলদি আর টেস্টি একটা নাস্তার রেসিপি। আপনারা যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা মজার হয়। দেখুন আমি হাতলটা ধরে সব সাইডে তেলটা লাগিয়ে নিলাম। এখন ফ্রাই করা হয়ে গেছে। আমি সবগুলো নাস্তা একে একে তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। তো দেখুন সব নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। দেখুন উপরের পাটটা কিন্তু একেবারেই ক্রিস্পি আর ভেতরের পাটটা কিন্তু একেবারেই সফট থাকে। একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে এই নাস্তাগুলো। আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।